কবির মেয়ের দেমাগ দেখছো? আমরা হি কতক্ষণ ধরে এখানে বসে আছি, একটু দেখাও করলো না আমার লগে।
দূর বেটা, ওর চেহারার দিক সাউন্ড যায় বেটা। ওর নাম খবির না হইয়া ওর নাম হওয়া উচিত ছিল খবিস।
মাঝে মধ্যে কি মনে হয় দাদা জানো, এই শালা আমাকে তাবিজ করেছে। মালয়েশিয়া দেশটার আমার মধ্যে এমনভাবে ঢুকাই দিছে, চিনি না জানি না একটা দেশ, ঘুমালে আমার মালয়েশিয়া স্বপ্ন দেখি।
হ্যাঁ, আমার মাথায় ঢুকছে এ এক পোকা, মালয়েশিয়া মালয়েশিয়া।
মোর বাবা কি করছে জানো?
কি করছে?
ওটা লম্ফা একটা লাড়ি লইয়া দিছে ধাওয়া, যদি দৌড় না দিতাম মাথা মাথা ফাটাইয়া লাইতো।
তোমার তো তবু বাবা আছে, আমার আছে এক বড় ভাই, তার কাছে চাপন যায় না, এক কথা কইলে 10 কথা শোনাই দেয়। আমি অন্য একজনকে ধরছি এখন।
কারে ভাবি রে?
না, ভাবির বোন রে।
খস কি? হ্যাঁ, ভাবির বুনতে মাছ চলে গেছো? কিরম দেখতে, কিরম কদি কথা কস না গা। এ বেটা
দেখতে ওই কচুর পাতা আছে না দাদা?
কি
কচুর পাতার লাগান।
কি কয় ওগুলো আবি যাবি কচু পাতা এত গায়ে লাগলে খাও যায় এইরকম।
দূর, কচুর পাতার লাগান মানে হইতেছে ওই কচুর পাতা, কচুর পাতা যেমন।
হয়েছে হয়েছে, তোর পায়ে ধরি আর কল হবে না। তুই বুঝছো জিনিসটা কি কইতে যাইতেছে? কচু পাতা ওই যে সবুজ না তাজা, দেখলে মনে হয় কোনোদিন ময়লা টয়লা পড়ে নাই, এরপর পানি পড়লে যে টল টল করে আস্তে পানি এবার গইরেই পড়ে যায়, ওইরকম কি ওইরকম না?
হ দাদা,
হ্যাঁ, তো কি কি অবস্থা? আলমারি বানাইছো? আ করিস যাই আলমারি বানাবি না বেটা? তোর বাপ সাপ দিকে তো মনে হয় বেটা তুই বিয়ে করিয়া আরে আলমারির মধ্যে তালা মানতে থুই দিবি।
তুমি যা কও দাদা।
না সত্য করিয়া কও, কি করবি? দেখছো দেখছো ধরে দেখছো
না না ধরে নেই, তারা রেখে দিছি এক জায়গায়,
কই রাখছো? কই
কোন যাবে না।
কই কোন জায়গায় রাখছো? কোন যাইবে না এটা আবার কোন জায়গায় ক?
না রাখছে এক জায়গায়
হ্যাঁ এটা দেখে তো বোঝনের মোড়ে উপায় নাই, তো কাম তো ঘটাই হেলাইছো, বেআইন তো পৌঁছেই গেছে না বেটা। ভাবির বোন যে আমরা সবসময় মনে করি আপন বোন বেটা, তুই তো বেটা খারাপ আসলে।
দাদা।
তাতে একটা কাম হয়েছে,
কি কি কাম হয়েছে তোর?
এখন আমার আর ভাবির কিছু কইতে হয় না। ওই তুই ভাবে আমি ভাবির কানের ঘরে জ্ঞান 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 করে।
কোন লেভেলের পলিটিক্স বুঝছো, কি শেয়ানে।
শোনো শোনো কি কয়, বুবু জুয়েল ভাই যাইতেছে চাইতেছে, যাইতে দাও, জুয়েল ভাইয়ের মন খারাপ, জুয়েল ভাই রাগ করে আছে, আমার মায়া লাগে, এইগুলি কয়।
হ্যাঁ হ্যাঁ, দেখছো নিজের পথ ঠিকই বানাই এলাইছে।
তোমাকে কথা শুনে মনে হচ্ছে তোমার একটা গতি হয়ে যাবে। আমার তো কোনো গতি নাই, আমার মা নাই, বাপ নাই, মাথার উপরে বড় ভাইও নাই। কিছু জমি ছিল বেঁচে দিয়ে যেতে পারতাম, কিন্তু স্বামী খাতায় দেওয়ানোর পর বোন তার মেয়ে নিয়ে আমার এখানে চলে এসেছে। জমি যদি বেঁচে দিই তারা বাঁচবে কেমনে কও?
চিন্তা করিস না, উপায় একটা হইবেই, ভগবান ভরসা। আরে বেটা এত হতাশ হইলে চলে না,
দাদা এত টাকা তো লাগানোর কথা না, ওরা এত টাকা চাইতেছে কেন?
এটা তো এখন পর্যন্ত বুঝতে পারতেছি না। এগুলো তো কথাই গন যায় না। আহুক দেখি কথাবার্তা কই, এরপর জিনিসটা কি হয় বোঝন যাইবে না।